যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য বিরাট দুঃসংবাদ। সরকারি চাকরির নতুন অধ্যাদেশে চাকরিজীবীরা বড় বিপদে পড়ে গেল। তো কেনই বা বড় বিপদে পড়ে গেল, কি এমন বড় বিপদে পড়ে গেল, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এখানে যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, এই প্রতিবেদনটির বিস্তারিত দেখলে আপনারা বুঝতে পারবেন কেন এবার সরকারি চাকরিজীবীরা বড় বিপদে পড়ে গেল। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, সরকারি চাকরির অধ্যাদেশ জারি, নতুন বিধানে কি আছে, কেন বিতর্ক তৈরি হয়েছে। এখানে বলা হয়েছে, সরকার সম্প্রতি সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 জারি করেছে, যা সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের চলমান আন্দোলনের প্রেক্ষাপটে বিশেষ গুরুত্ব পেয়েছে। এই অধ্যাদেশ রাষ্ট্রপতি অধ্যাদেশ হিসাবে সংবিধানের 93(1) ধারা অনুসারে জারি করা হয়েছে। এটি মূলত সরকারি চাকরি আইন 2018 এর একটি বিস্তৃত সংশোধন, যেখানে কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত কঠোর বিধান যুক্ত করা হয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশ জারি নতুন বিধানের মূল দিক এখানে দেওয়া রয়েছে। এই অধ্যাদেশে প্রথমবারের মতো স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো সরকারি কর্মচারী অনানুগত্যমূলক কর্মকাণ্ডে যুক্ত হন বা অন্যদের উস্কানি দেন, তাহলে তা অসদাচরণ হিসাবে গণ্য হবে। এসব অপরাধের শাস্তির মধ্যে রয়েছে চাকরি থেকে অপসারণ, বরখাস্ত অথবা নিম্ন পদে অবনমিতকরণ। নতুন অধ্যাদেশে উল্লিখিত অপরাধসমূহ হল নিচে দেওয়া রয়েছে: অনানুগত্য সৃষ্টি বা শৃঙ্খলা ভঙ্গকারী কার্যকলাপে লিপ্ত হওয়া, অন্য কর্মচারীদের সঙ্গে যৌথভাবে বা এককভাবে কর্মবিরতি বা অনুপস্থিত থাকা, অন্য কর্মচারীকে উস্কানি প্রদান বা প্ররোচিত করা, কর্মে বাধা প্রদান করা। এইসব অপরাধের জন্য দণ্ড আরোপের আগে সংশ্লিষ্ট কর্মচারীকে কারণ দর্শানোর সুযোগ দেওয়া হবে। নির্ধারিত সময়ের মধ্যে যদি উত্তর না দেওয়া হয়, তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে। অধ্যাদেশকে ঘিরে বিতর্ক ও সচিবালয় কর্মীদের প্রতিক্রিয়া। বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ এই অধ্যাদেশকে কালো আইন আখ্যা দিয়ে এর প্রতিবাদে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা বলছেন, এটি সরকারি কর্মচারীদের মত প্রকাশের স্বাধীনতা ও যৌক্তিক দাবি আন্দোলনের পথ রুদ্ধ করবে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে এই আইন বাতিল করা এবং কর্মীদের ন্যায্য সুযোগ সুবিধা নিশ্চিত করা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।